ব্যবসার বয়স আজ ২৫ বছর, কিন্তু আলহামদুলিল্লাহ আজকের গরুর মতন আমার গরু এত সুন্দর কালেকশন করে আমার কখনো হয়নি।
জি, তাহলে কি আপনার এই ২৫ বছরের জীবন ব্যবসার জীবনের সেরা কালেকশন আজকে?
আজকের খুব কালেকশন ভালো।
আশুলিয়া ধামসোনা থেকে।
আর
ভিডিও দেখে তো আসছেন মূলত গাভী কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ, ভিডিও দেখে আসছি জাকির ভাইয়ের যে উদ্দেশ্যে আসছি।
আসলে জাকির ভাইয়ের যে খামারে আসলেন তো কিছুক্ষণ ধরা, আসলে এই কিছুক্ষণ ধরায় বুঝলেন যে জাকির ভাই মানুষ হিসেবে কেমন,
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যে কেউ কি এখানে আসতে পারবে,
হ্যাঁ, যে কেউ আশা করি এখানে নির্ভয়ে আসতে পারবে।
কোনো সমস্যা?
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা মানে তো আল্লাহর দান।
প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট তো ভিডিও যায় এবং খামারে আসলে কাস্টমারের ভিড় লেগেই থাকে।
জি শোনেন দর্শক, যে গাভীটা ৩৫ লিটার দুধ বিক্রি করে ওইটা আমি ১৭-১৮ লিটার যেটা লিগ্যাল দুধ হয় সেটাই বললে বিক্রি করি।
জি
আমার কাছে না, মুখের কথা কোনো লোক গরু নেবে না।
অবশ্যই, কেউ তো আর মুখের কথাই নেবে না। জি
যে কোনো দর্শক ভাই আসে আমার কাছে দুধ দোহান টোহান করে দেখে শুনে নিয়ে যাইবে।
জি
এই এক বাজান আইছে অনেক দূর থেকে, এই এক ভাই আইছে।
জি আমরা ওনাদের সঙ্গে কথা বলবো, আপনি পরিচয় জানা দেবেন।
জি, এরা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র।
জি
আমাদের ভিডিওটা একটা প্রচার মাধ্যম, যেখানে গাভী গরু ক্রয় বিক্রি করা হয়, একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি জি ইনশাল্লাহ।
নতুন করে কালেকশন করছেন কতগুলো?
আজকে ৫টা গাভি দেখাবো।
5টা।
জি,
কি কি জাতের থাকবে?
৫টা জার্সি থাকবে, যাই হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, আর আকাশনি একটা লাস্টে একটা গাভি থাকবে।
জি জি দাম কেমন থেকে থাকবে?
সেটা দাম আজকের গরু আমার ব্যবসার বয়স আজ ২৫ বছর, কিন্তু আলহামদুলিল্লাহ আজকের গরুর মতন আমার গরু এত সুন্দর কালেকশন করে আমার কখনো হয়নি।
জি, তাহলে কি আপনার এই ২৫ বছরের জীবন ব্যবসার জীবনের সেরা কালেকশন আজকে?
আজকের খুব কালেকশন ভালো। আর এক নম্বর যে গাভীটা থাকবে বাট তলা খুবই ভালো আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহর দান।
জি, দুধ কেমন রেঞ্জ থেকে কেমন রেঞ্জের আছে?
দুধ ১৯ লিটার তোরে আমি দুধের গ্যারান্টি দেবো, বুঝতে পারলেন?
নিচে
হ্যাঁ, ১৯ লিটার দুধের আমি গ্যারান্টি দেবো।
সর্বোচ্চ ১৯, সর্বনিচে কেমন আছে?
জি, সর্বনিচে ১৮, ১৪।
জি
আর একটা বাইরে একটা গরু দেখাবো, বাছুরটা একটা বেলজিয়াম বাচ্চা, ওই গাভীটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, ওইটার দুধের গ্যারান্টি দেবো আমি ৮ লিটার।
জি, ৮ থেকে ১৯ লিটার দুধের গাভী পাবে আজকে।
জি
সকল রেঞ্জের গাভী আছে এবং সকল কোয়ালিটি মানুষ আজকে গাভী কিনতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ,
এপাশে দুজন ক্রেতা ভাই আসছে, আমরা তাদের সঙ্গে কথা বলি।
ইনশাল্লাহ
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মাওলানা মোহাম্মদ আনোয়ার হুসাইন।
আসছেন কোথা থেকে আপনি?
আমি আসছি সাভার আশুলিয়া ধামসোনা থেকে।
ভিডিও দেখে তো আসছেন মূলত গাভী কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ, ভিডিও দেখে আসছি জাকির ভাইয়ের যে উদ্দেশ্যে আসছি।
আসলে জাকির ভাইয়ের যে খামারে আসলেন তো কিছুক্ষণ ধরা, আসলে এই কিছুক্ষণ ধরায় বুঝলেন যে জাকির ভাই মানুষ হিসেবে কেমন,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যে কেউ কি এখানে আসতে পারবে,
হ্যাঁ, যে কেউ আশা করি এখানে নির্ভয়ে আসতে পারবে।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, যেহেতু আমরা এখানে আসে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি।
জি, এবং আপনি বলবেন যে জাকির ভাই মানুষ হিসেবে কেমন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ জাকির মানুষের ভালো।
জি
আমি এই দীর্ঘ প্রায় সকাল 7টা থেকে পর্যন্ত আসছি, জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে আসছি।
জি
তো উনি আমাকে অত্যন্ত সুন্দরভাবে এখানে নিয়ে আসছেন।
জি, একদম উনি লোকেশন দেখাই দিচ্ছে, আপনি সেই অনুযায়ী চলে আসছেন।
হ্যাঁ, আমি সেই অনুযায়ী চলে আসছি।
গ্রামটাও তো কেমন আপনি বলবেন?
হ্যাঁ, গ্রামটাও আলহামদুলিল্লাহ এই হিসেবে মফস্বল হিসেবে ভালোই লাগতেছে।
যেখান থেকে যে আসলেন কেউ তো আর আপনাকে কোনো কিছু বলে না।
না, কোনো ভয় টয় পাইনি।
আপনারা আসছেন তো দুইজন, আপনি আর আপনার বাবা।
দুজন আসছি, আমি আর আমার আব্বা। জি
আপনার বাবার সঙ্গে কথা বলে যে আসলে সে কি বলে।
জি।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে। আবুল ব্যাপারী।
আপনারা দুইজন তো একসঙ্গে আসছেন মূলত গাভী কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ।
খামার কি আর গাভী আছে না বাসায়?
না, একটাই।
এই আজকে প্রথম নেবেন?
না না, পালছি এখানে বেচালি তো।
না না,
আগেরগুলো সব বিক্রি করে দিচ্ছেন, নতুন করে আবার কালেকশন করতে চাচ্ছেন।
বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে কাকা, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জাকির ভাই তাহলে চলেন যে গাভীগুলো রাখছেন দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, তলাবারটা সাদা। কি জাত মানে ভাই এটা?
ভাই এটা একটা বাঘাবাড়ির একটা মিলমিটের একটা জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, কিন্তু এগুলো হচ্ছে বিলাক জার্সি।
জি, ওটা একটা ব্ল্যাক জার্সির অরিজিনাল জাত কিনে সেটা দেখতে হয়ে যাচ্ছে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা ৪ দাঁত।
৪ দাঁত।
জি,
কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
৪ দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা হইলে আপনার সেকেন্ড বাচ্চা।
৪ দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
সঙ্গে কি বাচ্চা এটা?
এটা ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
ফিজিয়ানের বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আজ ধরেন 22 থেকে 25 দিন হয়, 25 দিনের মতন বয়স হবে।
22 থেকে 25 দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে। কেমন দুধ পাওয়া যাচ্ছে?
সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছ থেকে 14 লিটার দুধ দোয়াই নেবে,
সকালের একটানে 10, 14,
একটারে 14 লিটার দুধ দোয়াই নেবে।
বিকালে
বিকেলবেলা যদি আল্লাহ বাঁচাই দেয় সুস্থ শরীরে 5 লিটার দুধ দোয়াই নেবে, 19 লিটার দুধের গ্যারান্টি।
14 এবং 5 19, 19 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
আর আপনার এখানে আসলে তো থাকবে, খাবে এবং দুধগুলো দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট হবে?
এই যে গাভীর বাট, আমার ব্যবসার বাটে এত বড় বাটের গরু আমি কখনো পাইনি, আমি দেখাই
আপনি চারটা ধার বাট দেখা দেন যে ক্লিয়ার আছে নাকি, বাট দেখি করবো যদি গাভী শান্তশিষ্ট না হয়। যে একদম বসে পড়ছেন, চারটা ধার বাট শুধু একটা একটা করে দেন যে কেমন ক্লিয়ার আছে।
দাঁড়ান একটু ভিজাইল দিচ্ছি, বাট দেখেন। নাও নাও বাচ্চাটা নাও, দেখেন দুধ
1 2 3, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। এগুলো তো শুধু শুধু চাপ দিলে দুধ বের হবে।
একদম ক্লিয়ার। এইসব গরুতে অনেক লোকে কয় 35 লিটার দুধ হয়, আমি 35 লিটার তো গ্যারান্টি নিয়ে 19 লিটার দুধের গ্যারান্টি দিছি
19 লিটার দুধের গ্যারান্টি এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে ক্রেতা নেবে খামারে এসে দুধটা দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আর আপনার এখানে আসলে তো একদম এক মাস ভরে দুধ এখানে খাবে দাবে, দুধ
এক মাস না, এই গরু তো 3 মাস দোয়াই নোক, তাতে আমাকে যায় আসে না। আজকের গরু, আজকে যে গরু দেখাবো এর ভালো ওর ভালো ইনশাল্লাহ, এই তো বুঝতে পেলাম।
3 মাস তো থাকা খাওয়ার সুব্যবস্থা দিবেন এখান থেকে।
জি জি।
দাম রাখছেন কেমন সব মিলে আপনি?
এই গরুটার দাম পড়বে 1,85,000 টাকা।
1,85,000, বাচ্চা সহ বিগ সাইজের একটা গাভী, 19 লিটার দুধের গ্যারান্টি।
জি, 19 লিটার দুধ হইলে গরু নেবে, নাইলে গরু বাছুর ওনারে ফিরে দিয়ে দেবো আমি।
দরদামের কোনো সুযোগ হবে?
আমার গরু একই দাম
একই দাম 1,85,000, দুধের গ্যারান্টি 19 লিটার।
19 লিটার।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা সাইজটা হচ্ছে বিগ সাইজ, কালার আসছে সাদা এবং কালো।
জি,
এটা কি জাত মানের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনা দেখেন, নাবি কম্বল বাংলাদেশে কিচ্ছু আছে কিনা সেটা তাকাই দেখেন।
গাভীর জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা হলো 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত।
জি, এটা করলে একটা বকনা বাচ্চা আছে, ফ্রিজিয়ান বাচ্চা দেখেন।
কি অবস্থাতে আছে? 4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা আমার যেখান থেকে আমি সংগ্রহ করছি উনি বলছে প্রথম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি, বাচ্চার বয়স হয়েছে আজ ধরেন 25 দিন।
বাচ্চার বয়স কতদিন? 25 দিন। সঙ্গে কি বাচ্চা এটা?
বাচ্চাটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
দুধ সকালবেলা আমার কাছে আসবে যে কোনো দর্শক ভাই 12 লিটার দুধ দোহন করে নেবে, 12।
সকালে একটানে 12, বিকালে
বিকেল হইলে 5,
12 এবং 5 17।
17।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
100 টাকা দুধ কমাইলে 100 টাকাও নেবো না আমি।
17 লিটার দুধের গ্যারান্টি।
জি,
গাভী কি শান্তশিষ্ট আছে?
আমি শান্তিতে এই দেখেন বাটা আমি টানিয়ে দেখাই দিলাম।
চারটা ধার বাটে যে একদম দেখাই দিচ্ছেন, একদম ক্লিয়ার আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর দুধের গ্যারান্টি 12 এবং 5 17 লিটার দুধ একদম আপনার খামার এসে দুধটা দহন করে নিতে পারবে।
জি, এইসব গরুতেই অন্যান্য লোক বলে 35 লিটার দুধ হয়,
অবশ্যই যেহেতু দুধের গাভী এবং আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে কিতা নেবে খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো নেওয়ার কোনো প্রয়োজন নেই, একদম 100 টাকা কম হবে না, 1,65,000 টাকা দাম নেব।
এই গাভীর একদম কেমন? 1,65,000।
জি
গাভী বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
জি, 100 টাকা কম হবে না এগুলো।
দরদামের কোনো সুযোগ হবে?
এই গাবিটি 2,40,000 2,60,000 দাম চায়,
অবশ্যই সবার সঙ্গে তুলনা করে দামে কিছুখানে কম হলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজনই নাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানের?
জি, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ামের একটা বকনা গরু বাচ্চা দিচ্ছে আজকে ওর 4 দিন।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
জি, এটা 2 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত।
জি, অরিজিনাল 2 দাঁতে 4 দাঁত হলে 100 টাকাও লাগবে না।
অরিজিনাল তো 2 দাঁতই পাবে। কি অবস্থাতে আছে এটা?
কেরকলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁতে প্রথম টাইম বাচ্চা, আর সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি জি,
এ বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স আজকে 4 দিন।
4 দিন।
জি,
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এখন যে কোনো দর্শক ভাই আইসে সকালবেলা আমার কাছে 13 লিটার দুধ দহন করে নেবে, 13, বিকালে 5।
সকালের একটানে 13, বিকালে 13 এবং 5, 18 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
কয় বেলা দহন করে নিতে দিবেন এখান থেকে?
এখান থেকে আমার কাছে 1 মাস থেকে দহন করে নেবে।
1 মাস তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এখানে।
আমি তো এই গরু আমি 13 লিটারের আর 5 লিটার 18 লিটার গ্যারান্টি দিচ্ছি। এই গাভী তো অন্যান্য লোকে বলতে যে 35 লিটার দুধ হয়।
আপনি যেটা দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে কি তা আছে, সরাসরি খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো দর্শকের ভাই নেওয়ার কোনো প্রয়োজনই নাই ইনশাল্লাহ।
গাভী তো শান্তশিষ্ট আছে। এই গাভী বাচ্চা মিলে 18 লিটার দুধের গ্যারান্টিতে দাম কেমন?
একদম 1,65,000 টাকা,
1,65,000 একই দাম।
একই দাম।
আর দুধের গ্যারান্টি 18 লিটার, 1 লিটারও কেউ কম নেবে না, খামার এসে দহন করে নেবে।
আমার কাছে 1 লিটার বেশি হইলে নেবে, না তার গরু নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখুন।
হ্যাঁ দেখো,
জাকির ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভী কালার আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা গরু, 2 দাঁত।
গাভীর জাত হলস্টেইন ফিজিয়ান।
ঠিক,
আর গাভীর দাঁত বয়স 2টা।
জি
আর দাঁত যেটা বলতেছেন একদম খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এই গাভীটা কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাচ্চা আছে, জার্সি একটা বকনা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত কয় নাম্বার বাচ্চা দিছে ভাই? 2 দাঁতে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা,
জি, বকনা বাচ্চাটা দেখেন, অরিজিনাল জার্সি বাচ্চা কিনে সেটা দেখেন।
জার্সি বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আর গরুটার পিছনে দেখেন রক্ত বাংছি বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
আজকে 5 দিন
গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
দুধ সকালবেলা যে কোনো দর্শক ভাই আসতে আমার কাছে যাই 12 লিটার দুধ দোকান নেবে, 12।
সকালে একটানে 12, বিকালে
বিকেলবেলা ধরেন 5 5.5 এরকম।
12 এবং 5 ধরলে 17। গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
17 লিটার দুধ হলে গরু নেবে, নাহলে কারণ নেওয়ার প্রয়োজনই নেই।
17 লিটার দুধের একদম গ্যারান্টি। আর যে দুধের গ্যারান্টিটা দেওয়া হচ্ছে একদম খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আর ওই কই আপনি দর্শককে দেখান
গাভী কি শান্তশিষ্ট আছে?
কি শান্তশিষ্ট, কানা মানুষে দহন করবে গরু।
কানা মানুষ তো আর দহন করতে পারবে না, তারা তো বাট চিনতে পারবে না।
হ্যাঁ, বার দরাই দেবে ইনশাল্লাহ, দহন করে নেবে। আমরা লোকের মতন 35 লিটার দুধের গ্যারান্টি দিই নাই।
আপনি যেটা দিবেন গ্যারান্টি, সে আসবে খামার এসে দহন করে নেবে।
এ দেখেন দুধ দেখেন,
সামনের দুটো একদম ক্লিয়ার, পিছের দুইটা একদম ক্লিয়ার, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
জি একদম শান্তশিষ্ট ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি আর যেটা 17 লিটার দিচ্ছেন একদম আপনি খামার আসলে এক মাস ভরে দহন করে নেবে।
17 লিটার না, দেখেন রক্ত ভাঙতিছে গরুর, আজ 5 দিন বাচ্চার বয়স। যদি আল্লাহ বাসায় রাখলে গরুটা আমি 20 লিটার দুধের গ্যারান্টি দিলাম।
20 লিটার,
জি আমি 17 দিলাম আজকে 5 দিনকার বাচ্চা।
17 লিটার এখন গ্যারান্টি।
জি কোনো দরদাম হয় না, 1,65,000 টাকার দাম নেবো, একই দাম,
দাম কেমন এটার? 1,65,000 এক দাম, আর দুধের গ্যারান্টি 17 লিটার।
একদম
আর দুধটা একদম খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ। এক মাস থাকতে আমার কাছে দোহন করে নেবে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
স্যার বাচ্চা,
জাকির ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভী কালার আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানের?
এই গাবিটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি।
এই গাভীরও জাত হলস্টিয়ান ফিজিয়ান।
জি
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি এটার কোলে একটা বকনা বাচ্চা আছে, অরিজিনাল দেখেন রানী শঙ্কর জাতের একটা বাচ্চা,
কি অবস্থাতে আছে? 4 দাঁত। কয় নাম্বার বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, আর বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
জি জি জি
বাচ্চা বলতেছেন রানী শঙ্কর।
অরিজিনাল জাতের রানী শঙ্কর, কিন্তু বাচ্চাটার পার্সেন্ট আমি মনে করি যে গাভীর থেকে বাচ্চার পার্সেন্টটা ভালো
গাভীর থেকে বাচ্চার পার্সেন্ট ভালো আসছে, কিন্তু রানী শঙ্কর বলে তো জাত নেই, হলস্টিয়ান ফিজিয়ান।
ইনশাল্লাহ। অরিজিনাল বাচ্চা এটা একটা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আজকে 25 দিন।
বললেন 25 দিন। বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে, দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন এই গাভীর থেকে?
সকালবেলা 10 লিটার দুধ দেবেন, বিকেলবেলা 4, 14 লিটার।
সকালে 10, বিকালে 4, 14।
জি জি
খালি মুখে বলে দিচ্ছেন না, খামার এসে দহন করে নিতে পারবে?
আমার গরু তো দুধ নইলে আমি প্রতি সপ্তাহে 5টা 7টা প্রোগ্রাম আমি গরু তো বাড়িতে আমি পুষতেছি না, লোকই নিচ্ছে আমার গরু
যে অবশ্যই নিচ্ছে, আর যারা নিচ্ছে একদম খামার এসে তো দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি থাকবে এটা 14 লিটার।
জি ইনশাল্লাহ।
গাভী তো শান্তশিষ্ট হবে কি?
বাটটা নিয়ে আমি দেখাই দিচ্ছি।
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট, বাটগুলো ক্লিয়ার আছে নাকি। আসলে যেহেতু দুধের গাভী যদি মা বোন দহন করতে না পারে, সেক্ষেত্রে গাভী গরু কিনে লাভ হবে না।
এই বাচ্চা টান দাও, এ দেখেন একদম শান্ত। হ্যাঁ
বাচ্চাটা দেখাই দেন, সামনের দুইটা ক্লিয়ার আছে, পিছের দুইটা একদম ক্লিয়ার। আর গাভী শান্তশিষ্ট আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ। এই দেখেন
আর দুধের গ্যারান্টি যে 14 লিটার দিচ্ছেন একদম আপনি খামার এসে দেখে নিতে পারবে এক মাস ভরে।
1 মাস কা 3 মাস পর্যন্ত দোয়াইতে হবে, সমস্যা ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো এখন সুস্থ। এই গাভী বাচ্চা মিলে 14 লিটার গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
1,35,000 টাকা দাম নেব।
1,35,000।
জি
গাভী বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
জি
দরদামের কোনো সুযোগ সুবিধা আছে?
আমার গরু তো একদমই বিক্রি করে দাম চাইলে 1,65,000 চাইতাম।
জি, একদম 1,35,000, দুধের গ্যারান্টি 14 লিটার।
জি
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 6 নাম্বার যেটা রাখছেন ওইটা দেখাই। ভাই আজকে ভিডিওর সর্বশেষ গাভী এবং সর্বশেষ আপনার তো একটা আকর্ষণ থাকে, গাভীটা কালার আসছে একদম সাদা কালার, এটাকে জাত মানে?
জি এটা ইন্ডিয়ান যে বলদ গরু আসে ওই জাতের গাবি এটা।
যে মানে বলদ হয় অন্যগুলো, আর এটা হচ্ছে গাভী।
জি এটা হলে 4 দাঁত।
দাঁত বয়স কয়টা? গাভীর দাঁত বয়স 4টা, আর দাঁতটা তো লিগেল পাবে।
জি জি
4 দাঁতে কি অবস্থাতে আছে ভাই?
এটা একটা, এই একটা বাচ্চা আছে দেখেন, অরিজিনাল একটা বেলজিয়াম বীজের একটা বাচ্চা।
4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম হইতে পারে, দ্বিতীয় হইতে পারে, ইন্ডিয়ান গরু বলা আমি সঠিক বলতে পারছি না, হয়তো দ্বিতীয় নাইলে প্রথম।
যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে নিবে, তবে আপনার আইডিয়া প্রথম বা দ্বিতীয়, দ্বিতীয়র তো আর বেশি হবে না।
জি জি না ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেল হইবে 27 দিন।
27 দিন।
জি।
এ সকল গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এক সকলের গাভীর জন্য আমি 8 লিটার দুধের গ্যারান্টি দেব।
দুই বেলা মিলে 8, সকালে 8, বিকালে?
এক বেলায় 8 লিটার। বিকালে যদি এই গাভীটা যদি বিকালবেলা কোনো দর্শক ভাই দোহান করে, সে জানে এই গাভীটা আমার কিনে না।
জি জি। বিকালবেলা দুধ কি বাচ্চাকে খাওয়াবে?
এই বাচ্চারা যে বীজ দেওয়া বেলজিয়ামের একটা বাচ্চা, যে বাচ্চা সার বাচ্চা আল্লাহ দেশে, এই বাচ্চাটার এই বিকালের দুধটা যদি দোহাই খায়, তাই সে আমার গরু কেনার দরকার নাই ইনশাল্লাহ।
জি জি। গাভী কি শান্তশিষ্ট আছে? চারটা ধারবাট একটু দেখাই দেন।
না বাচ্চাটা টান দাও, দই লাগাও।
প্রত্যেকটা গাভীরই একদম ধারবাট দেখাই দেওয়া হচ্ছে এবং দুধের যে গ্যারান্টিগুলো দিচ্ছে একদম খামার এসে দহন করে নিতে পারবে। সামনের দুইটা ধারবাট একদম ক্লিয়ার,
আমি দুধ 14-15 বলে নেই, 8 লিটার।
পিছের দুইটা ধারবাটও একদম ক্লিয়ার আছে।
এই দেখেন, এই
যেভাবে ইচ্ছা দহন করে নিতে পারবে। গাভী একদম শান্তশিষ্ট।
যেভাবে মনে চায়।
আর দুধের যেটা গ্যারান্টি দিচ্ছে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিচ্ছেন 8 লিটার, বিকালেরটা বাচ্চাকে খাওয়াবে।
বিকালে যদি কোনো দর্শক ভাই যদি দোহন করে, বিকালে যদি কোনো দর্শক ভাই এই গাভীটা দোহন করে, সে আমার এই গাভীটা যেন না কেনাই আমি মনে করি ভালো।
গাভী বাচ্চা মিলে দাম কেমন? একদম লাস্টের গাভী তো আপনার গাভী একদম একটা আকর্ষণ থাকে।
এই গাভী কিন্তু 2-1 হাজার প্রোগ্রাম খুঁজতে একটা হয় না,
অবশ্যই দেখবে যদি মেলে তাহলে তার নিবে না, আর যদি না মেলে আনকমন মনে হয় সেক্ষেত্রে নিবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না ইনশাল্লাহ। এই
সব মিলে একদম চিপ রেট কেমন এই গাভীটা?
একদম গরুর দাম চাইলে দামও আপনার 2,45,000, ও সমস্ত না।
আকর্ষণীয় গাভী একদম। আপনার গাভী আপনি 4 লাখ 5 লাখও চাইতে পারেন, যেহেতু আপনি কিনে নিয়ে আসছেন। আর যে নিবে তার যে টাকা আছে সেও তো দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভীর একদম কেমন? একদমে
একদম 1,45,000 টাকা দাম, একই দাম।
একই দাম 1,45,000।
পঁয়তাল্লিশ খালি বাচ্চাটার দাম চাইছি আমি 1,45,000 ফির ইনশাল্লাহ।
গাভী এবং দুধ ফ্রি। দেখালাম আজকে 6টা।
জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
যোগাযোগের তাই ফোন নাম্বার দিচ্ছি 01751603523।
জি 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 জি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।